যদি কোনো কারণবশত সেটা না হয় তাহলে আগামীকালকে সিন্ডিকেট, আবার আমরা আগামীকালকের পরের দিন থেকে আবার কঠোর কর্মসূচি।
রবিবার থেকে।
নীতিমালা বাস্তবায়ন আমাদের দাবি, আমাদের দাবি। কর্মচারীদের অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। নীতিমালা বাস্তবায়ন। অ্যাকশন, অ্যাকশন। নীতিমালা বাস্তবায়ন। নীতিমালা অ্যাকশন, অ্যাকশন। নজরুল বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের অ্যাকশন।
আমাদের দাবি, আমাদের দাবি নিতে হবে। নীতিমালা বাস্তবায়ন প্রশাসনের। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এই বিশ্ববিদ্যালয়ের কর্মচারী আছে রে, এই বিশ্ববিদ্যালয়ের কর্মচারী আছে, বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের কর্মচারী। আমাদের দাবি, আমাদের দাবি, নীতিমালা বাস্তবায়ন।
আমরা দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা প্রশাসনকে অনেক সময় দিয়েছি, এখন আর সময় দেওয়ার সুযোগ নেই। আমরা প্রশাসনকে অনেক শ্রদ্ধা জানাই, অনেক ভালোবাসি। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাবো যেন আপনারা আমাদের এই ভালোবাসাটুকুর মূল্য দিবেন। মা বাবা, ছেলে, সন্তান, স্ত্রী, ভাই, পুত্র, পরিজন সবাইকে রেখে এসে সকাল থেকে বিকেল 5টা পর্যন্ত আপনাদের শ্রম দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা বিনিময়ে কোনো কিছু পাচ্ছি না। আপনারা শুধু আমাদেরকে গলা ঝুলে দেখেন, এই করে দিচ্ছি, এই হচ্ছে, এই মূলার ঝুলানো আর চলবে না, মূলা ঝুলানোর দিন শেষ। সুতরাং বিশ্বের কাছে উত্থাপন করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার
তাই এই নীতিমালা অতি সত্বর বাস্তবায়ন করে এই সিন্ডিকেটে যাতে বাস্তবায়ন করা হয়, এই আশাবাদ ব্যক্ত করি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কর্মচারী সমিতি কর্মচারী ইউনিয়ন কর্তৃক আয়োজিত উপস্থিত আছেন।
আগামীকালকে 27শে অক্টোবর বিশ্ববিদ্যালয় কর্তৃক যে সিন্ডিকেট হতে যাচ্ছে, তিক্ত অভিজ্ঞতা থেকে বলছি, আমি যখন কর্মচারী ইউনিয়নের সভাপতির দায়িত্ব পালন করেছি বা যখন দায়িত্বে ছিলাম না, আমরা ঘোষণা দিয়েছিলাম প্রত্যয় স্কিম আমাদের আওতাভুক্ত না করা পর্যন্ত, প্রত্যয় স্কিম বাতিল না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা আমাদের আন্দোলন সফল হয়েছি না? আমরা আমাদের আন্দোলন সফল হয়েছি। সুতরাং কর্মচারীদের পেটে লাথি দিবেন না। আমরা এমনিতে গরিব মানুষ, আমরা খেটে খাই, আমরা খেটে খাওয়া শ্রমিক। আমাদের রিজেকের উপরে আপনারা আঘাত করবেন, আল্লাহ সইবে না।
বাস্তবায়ন, বাস্তবায়ন, অ্যাকশন, অ্যাকশন, বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি, নীতিমালা বাস্তবায়ন। আমাদের দাবি, আমাদের দাবি।
এই প্রস্তাব
আমাদের সংগ্রাম চলবে, চলবে, আমাদের দাবি।
নীতিমালা নিয়ে তালবাহানা, নীতিমালা নিয়ে তালবাহানা, নীতিমালা নিয়ে তালবাহানা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি হবে, মানতে হবে। নীতিমালা নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না। নাই, খসড়া অনুমোদন দিয়ে দিবে এই সিন্ডিকেটে। তার পরবর্তীতে যদি কোনো ধরনের সংশোধন সংযোজন করা লাগে তাহলে জাস্ট খালি পরবর্তীতে এটা তারা
অনুমোদনটা
ফাইনাল অনুমোদন দিয়ে দিব, কিন্তু এই নীতিমালা এই সিন্ডিকেটে আমাদেরকে খসড়া অনুমোদন দিয়ে দিবে। এই প্রস্তাবটা কি আমরা করতে পারি কিনা? মানে আমরা যারা দিছি সেটাই বহাল থাকবে এবং এইটাই সিন্ডিকেটে নিতে হবে। যদি এই রাস্তার মধ্যে, এটা হলো আমাদের সর্বশেষ রাস্তা, আমরা তো ফাইনাল অনুমোদনের পক্ষে লোক। যদি এটা শেষ পর্যন্ত নাই হয় তাহলে হয়তো বা আরো দু একদিন কষ্ট করা লাগতে পারে, কিছু করার নাই। আমাদের যে কর্মসূচি ছিল কর্মবিরতি, সেটা এখন থেকে প্রত্যাখ্যান করা হলো। ধন্যবাদ। আমাদের কথায় আশ্বস্ত এবং বিশ্বাস করি, কারণ উনি আশা করি আমাদের যে দাবিটা ছিল সেটা এই সিন্ডিকেটে নিয়ে পাশ করাবেন। যদি কোনো কারণবশত সেটা না হয় তাহলে আগামীকালকে সিন্ডিকেট আবার আমরা আগামীকালকের পরের দিন থেকে আবার কঠোর কর্মসূচি রবিবার থেকে।